কল্পনা করুন, আপনি এমন একটি ব্রিজে হাঁটছেন যা পুরোপুরি কাঁচের তৈরি। নিচে গভীর খাত, আপনার পায়ের তলায় শুধু স্বচ্ছ কাঁচ। এটি চীনের কাঁচের ব্রিজ যা সারা বিশ্বকে হুমড়ি খেয়ে পড়তে বাধ্য করেছে। আজকের ভিডিওতে আসুন জানি এই ব্রিজে হাঁটার সময় আপনার হৃদস্পন্দন কেমন হতে পারে এবং কেন এটি সাহসিকতার সত্যিকারের পরীক্ষা। চীনের জিয়াংজি প্রদেশের এই কাঁচের ব্রিজটি বিশ্বের সবচেয়ে দীর্ঘ ব্রিজ। দু হাজার সতেরো সালে এটি উদ্বোধন হওয়ার পর এটি পর্যটকের জন্য একটি জনপ্রিয় গন্তব্য হয়ে উঠেছে। সাতশো মিটার দীর্ঘ এই ব্রিজের উপর হাঁটার সময় আপনার মনে হবে আপনি যেন আকাশের এক নতুন উচ্চতায় পৌঁছাচ্ছেন। এটি কেবল কাঁচের ব্রিজ নয়, এটি প্রযুক্তির এক অসাধারণ উদাহরণ। এখানে তিরিশটি শক্তিশালী কাঁচের স্তর ব্যবহার করা হয়েছে যা এটিকে মজবুত করে তোলে। আপনি ভাবতে পারেন ব্রিজটি সারাদিনে হাজার হাজার মানুষকে ধারণ করতে পারে, অথচ এটি এতটাই নিরাপদ যে নিচের খাদে পড়ার কোনো ভয় নেই। কিন্তু সাবধান, আপনার পায়ের তলায় রয়েছে দুশো তিরিশ মিটার গভীর খাদ, যা দেখে মনে হবে আপনার পা যেন শূন্যতার দিকে চলে যাচ্ছে। হাঁটার সময় আপনার হৃদস্পন্দন বাড়তে বাধ্য। ব্রিজের উপর হাঁটার সময় অনেকে অনুভব করেন যেন তারা একটি রোলার কোস্টারে চড়ছেন। বিশেষ ডিজাইন করা পৃষ্ঠের কারণে আপনার পা যেন নিজেই সাড়া দিতে শুরু করে। অনেকেই বলেন ব্রিজের মাঝখানে দাঁড়িয়ে থাকলে অনুভূতি হয় যেন পৃথিবী নিচে থেকে সরে যাচ্ছে। এই কাঁচের ব্রিজ শুধু একটি স্থাপত্য নয়, এটি চীনের সংস্কৃতির প্রতীক। ব্রিজের চারপাশে অবস্থিত পাহাড় এবং প্রাকৃতিক দৃশ্য অসাধারণ। ছবি তোলার জন্য এটি এক চমৎকার স্থান। দর্শকেরা শুধু ব্রিজের সৌন্দর্য উপভোগ করেন না, বরং এই স্থানের ইতিহাস ও সংস্কৃতির সাথে নতুনভাবে পরিচিত হন। কাঁচের ব্রিজের নির্মাণে নিরাপত্তার বিষয়টি অত্যন্ত গুরুত্ব পেয়েছে। বিশেষজ্ঞরা নিশ্চিত করেছেন যে ব্রিজটি সম্পূর্ণ নিরাপদ এবং ব্যবহারকারীদের জন্য কোনো ঝুঁকি নেই। তা সত্ত্বেও দর্শকরা ব্রিজে হাঁটার সময় মাঝে মাঝে ভয়ের অনুভূতি অনুভব করেন, যা এটিকে আরো আকর্ষণীয় করে তোলে। চীনের কাঁচের ব্রিজ আমাদের সাহসিকতার এবং প্রযুক্তির নতুন সংজ্ঞা দেয়। আপনি কি এই ব্রিজে হাঁটার সাহস করবেন, নাকি আপনার পা কাঁপবে? এটি আপনার জীবনের অন্যতম রোমাঞ্চকর অভিজ্ঞতা হতে পারে। নিচে কমেন্ট করে জানান আপনার অনুভূতিকে। ব্রিজে হাঁটার সাহস আছে কিনা তা আমাদের জানান। আর আমাদের চ্যানেল জ্ঞানঝলক সাবস্ক্রাইব করতে ভুলবেন না।